সৌদি আরবে যারা ফুড ডেলিভারির কাজে আসতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে গুড নিউজ। তো পুরো ভিডিওটা দেখবেন এবং কি ভিডিওতে কমেন্টস করে যাবেন আপনার মতামত। তো সৌদি আরবে এখন বর্তমানে সবচেয়ে বেশি মানুষ এই যে ফুড ডেলিভারি এই সমস্ত কাজে আসা প্রতারিত হচ্ছে। তো গুড নিউজ আমি এই জন্যই বলতেছি, আমি একটা এজেন্সির দেখলাম, বিজ্ঞাপন দেখলাম যে সৌদি আরবে যারা ফুড ডেলিভারিতে যাবেন তাদের জন্য গুড নিউজ, ভালো একটা এজেন্সি, নাম করা একটা এজেন্সি, সে এই কথাগুলো বলতেছে। তো ওনার কথাগুলো আমি পুরাটাই শুনলাম। তো এখানে বলতেছে হলো বারোশো রিয়াল স্যালারি, নুন কোম্পানিতে ফুড ডেলিভারির কাজ। তো দেখেন এই যে নুন কোম্পানির কথা বলতেছে, এই নুন কোম্পানি কিন্তু আপনার ডাইরেক্ট হবে না আপনার জন্য। এই নুন কোম্পানির কাজগুলো আলাদা কোম্পানিগুলো করে থাকে। এখন সৌদি আরবে ফুড ডেলিভারি কাজের বেশ কিছু কোম্পানি, শরিকা যেগুলো বলে, তো এইগুলো হয়েছে। তো এদের মাধ্যমে বাংলাদেশি বা ইন্ডিয়ান, পাকিস্তানি এরা কাজ করতেছে। তো এখন এই বর্তমান সময়ে আপনার জন্য কি এই যে গুড নিউজটা যে বলতেছে, তো এটা কি হবে কিনা, আপনার জন্য গুড হবে কিনা? তো দেখেন এখন যদি আপনি সৌদি আরবে আসেন ফুড ডেলিভারি কাজে, আপনাকে যে কোম্পানির কথাই বলুক না কেন, হাঙ্গার বলুক, হাঙ্গার স্টেশন বলুক অথবা জাহেজ বলুক, টু you এবং শেপস, নুন কোম্পানি আছে, আরো একটা পপুলার এখন বর্তমানে এটা সবচেয়ে বেশি, এটা হলো কিতা। তো যেইটাই হোক না কেন আপনার জন্য কোনোটাই এখন গুড হবে না। সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে যদি আপনি আসেন আপনার জন্য ভালো হবে না। তো আমি রিকোয়েস্ট করবো যারা এই সৌদি আরবে ফুড ডেলিভারি ফুড ডেলিভারি করবেন, মোটরসাইকেল দিয়ে কাজ করবেন বা কার দিয়ে কাজ করবেন, আসার জন্য প্রস্তুতি নিছেন, তো না আসলে আপনার জন্য ভালো। কারণ হচ্ছে এই কোম্পানিগুলো এত প্রেশার আপনাকে দিবে, আপনার মান্থলি একটা টার্গেট আছে, তো সেই টার্গেট যদি আপনি পূরণ না করতে পারেন, ধরুন আপনাকে কাজ দিল হাঙ্গার স্টেশনে, তো হাঙ্গার স্টেশনে আপনাকে ডেলিভারি কমপ্লিট করতে হবে চারশো পঞ্চাশটা, তো আপনাকে স্যালারি নির্ধারণ করা হয়েছে হয়তো আঠারোশো রিয়াল অথবা দুই হাজার রিয়াল, তো এর মধ্যে এলো স্যালারিটা। তো চারশো পঞ্চাশটা ডেলিভারি যদি আপনি কমপ্লিট না করতে পারেন তখন কিন্তু আপনার স্যালারি কম দিবে। তো অনেক ভাইয়ের সাথে কথা বলে দেখলাম বর্তমানে সৌদি আরবে বেহাল অবস্থায় আছে যারা এখন ফুড ডেলিভারি কাজ করতেছে।
যারা হুজুক হুট করে চলে আসতেছেন, হুজুকে পড়ে চলে আসতেছেন বিভিন্ন মানুষের কথায় শুনে যে ফুড ডেলিভারি কোম্পানিতে যাব, এখন বর্তমানে আপনার জন্য এই যে শরিকাগুলো যে নিয়ে আসতেছে বাংলাদেশ থেকে, ডেলিগেট দিয়ে নিয়ে আসুক আর যেভাবে নিয়ে আসুক, ডাইরেক্ট কোম্পানির ভিসা তো আপনি বাংলাদেশে পাবেনই না। আর যে যে আলাদা কোম্পানিগুলো এরা ঠিকমতো বেতনই দেয় না, কারণ আপনার টার্গেট পূরণ হচ্ছে না, যার কারণে বেতনই পাওয়া যাচ্ছে না। সবগুলো কোম্পানি যে বেতন দেয় না তা না, কিন্তু বেশ কিছু কোম্পানি এখন বর্তমানে এই অবস্থা। তো এই যে ফুড ডেলিভারি কাজে আপনি আসতে চাইতেছেন, দালাল অথবা এজেন্সি আপনাকে হয়তো বলছে যে আপনাকে সৌদি আরবে এই ফুড ডেলিভারি কোম্পানিতে যদি পাঠায় আপনি মাসে হয়তো পাঁচ থেকে ছয়শো রিয়াল টিপসই পাবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভাই, টিপসের কথা শুনে আর ওভারটাইমের কথা শুনে সৌদি আরবে আসলে আপনি ধরা খাবেন। টিপস হলো জায়গা ক্ষেত্র বিশেষ, সব সময় আপনাকে টিপস দিবে না। তো এটা অনেক সময় ভাগ্যে জুটে, অনেক সময় জুটে না। ওভারটাইমও সেম জিনিস, কোনো কোম্পানিতে ওভারটাইম আছে, কোনো কোম্পানিতে নাই। আর এখন সবচেয়ে কম দামে হলো সৌদি আরবে শ্রমিক পাচ্ছে। তো আপনাকে যদি ওভারটাইম করায় তার চেয়ে দেখা যাচ্ছে ওইখানে আরেকজন রে দিয়ে ওই কাজ করাই নিতে পারতেছে। তো এই জন্যই কোম্পানিগুলোতে ওভারটাইম কম। তো যারা আসতে চাইতেছেন ফুড ডেলিভারিতে, তো আমি রিকোয়েস্ট করব, এখন বর্তমানে ফুড ডেলিভারির অবস্থা একেবারেই খারাপ, আপনি এই কাজে না আসে অন্য একটা ভালো একটা কোম্পানিতে আসেন, সেটা আপনার জন্য ভালো হবে। আর অনেকে হয়তো আবার রিকোয়েস্ট করবেন যে ভাই আমি যদি নিজে নিজে করি, ওইখানে গিয়ে গাড়ি কিনি, মানে সৌদি আরবে এসে যদি আপনি গাড়ি কিনে লাইসেন্স করে যদি ফুড ডেলিভারি কাজ করেন, ওইটাতে আরো খারাপ অবস্থা। পার্সোনাল যে আইডি, আপনি যে আপনার ইকামা দিয়ে আইডিটা খুলবেন, ওই আইডিতে অর্ডারই আসবে না। কারণ হচ্ছে ওই যে কোম্পানিগুলোর সাথে তাদের হলো কন্ট্যাক্ট হয়েছে, কন্ট্যাক্টে কোম্পানি হলো এখন হাজার কোম্পানি হয়েছে, তো এদের কে অর্ডার দিয়ে হলো টার্গেট ফিল আপ করতে পারে নাই। আর যে আপনার পার্সোনাল আইডি আছে এটাতে তো অর্ডারই আসে না। তো সুতরাং ওইভাবে আসলেও আপনি এখানে লাভবান করতে পারবেন না। তো ফুড ডেলিভারি চিন্তা মাথা থেকে জায়রা ফেলাই দেন, গুড নিউজ বলুক আর যেটাই বলুক, এটা একেবারে সম্পূর্ণ ভিত্তিহীন। আপাতত আপনারা অন্য একটা কোম্পানিতে, ভালো একটা কোম্পানিতে ভালো স্যালারি নিয়ে সৌদি আরব আসেন, এটা আপনার জন্য ভালো হবে। তো ভিডিওটা দেখলেন এতক্ষণ, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।